হযরত ইবনে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের riwayat, বনি ইসরাইলের আল্লাহর ওলি ছিলেন, বনি ইসরাইলের। এটা আমার নবী সাহাবায়ে কেরামকে বলতেছেন। আমরা যেরকম এখন শাইখ আব্দুল কাদের জিলানীর ডিসকাশন করছি, আমার নবী সাহাবায়ে কেরামকে বলতেছেন, ও আমার সাহাবীরা, বনি ইসরাইলে এক ব্যক্তি, মানে একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম জুরাইজ ছিল। জুরাইজ, তার একটা খানেকা ছিল। খানেকাকে আরবিতে কি বলেছে? সাউমা, সোয়াত ওয়াও মিম আইন হা, সৌমা। সে তার খানেকার মধ্যে ইবাদত করত, অনেক আবেদ ছিলেন। একদিন ওনার মা একটু বদমেজাজি ছিলেন, মা তো মা একদিন ডাকতেছেন, ইয়া জুরেজ, ইয়া জুরেজ। হযরতে জুরেজ রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, নিয়ত বাঁধবেন, তখন চিন্তা করতেছেন, আল্লাহ মার জবাব দিব না নামাজ পড়বো, আর দূর ইবাদত করি। উনি আল্লাহু আকবার বলে আল্লাহর ইবাদতের মধ্যে লেগে গেছে। মা তিন ডাকে যখন সাড়া দেয় নাই, মার মাথা গেছে খারাপ হয়ে। এমন এক দোয়া করছে মা, আমি বলতেছিলাম তোমার যদি কিয়ামতের ময়দানে দেখি জিগাম, এটা কোন বদদোয়া করলা, কত ধরনের বদদোয়া আছে, তুমি আর বদদোয়া পাইলা না, এটা কি জাতের বদদোয়া করলা? আল্লাহুম্মা লা তুমিতহু, ও আল্লাহ জুরাইজের যেন মৃত্যু না হয়, জুরাইজের যেন মৃত্যু না হয়, যতক্ষণ পর্যন্ত রাহা আল মুমেসাত, যতক্ষণ পর্যন্ত মানে একজন খারাপ মহিলার, বুঝতে পেরেছেন তো, যখন পর্যন্ত না দেখে ততক্ষণ পর্যন্ত তার যেন মৃত্যু না হয়। আপনারা বুঝতে পেরেছেন তো, বাচ্চারা আছে তো। মা বদদুয়া, এখন একদিকে মার বদদুয়া আর একদিকে আল্লাহর ওলির ইজ্জত। আমার আল্লাহ দুইটাই রক্ষা করেছেন, দুইটাই রক্ষা করেছেন। কিভাবে? তো মার এই বদদুয়ার পরে আমার নবী বলতেছেন, ওই এলাকার মধ্যে একটা মেয়ে ছিল, সুন্দরী মেয়ে ছিল। তো ওই এলাকার মধ্যে আরেকটা ছেলে ছিল যে ছাগল চড়াইতো, পাশের গ্রামে থাকতো। এলাকার লোকজন ওই মেয়েকে দিয়ে খুব চেষ্টা করছে হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র হনন করতে। বুঝতে পারতেছেন তো আপনারা? পারে নাই। শেষ পর্যন্ত ওই মেয়ের সাথে ওই ছাগল চড়াইতো যে, পরবর্তীতে একটা বাচ্চা হয়। বাচ্চা আজকে হয়েছে, সবাই তো বসে আছে, তুলাই দিবে জুরাইজকে। হায় হায়, বাচ্চা হওয়ার সাথে সাথে তারা বাচ্চা নিয়ে পুরা গ্রামের লোকজন নিয়ে জুরাইজের খানেকার মধ্যে ঘিরে ফেলেছে। এ বেরো জুরাইজ, হ্যাঁ ইবাদত করো, দুনিয়ার এই কাজ করো। হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুকুন দেখেন, কোনো টেনশন নাই, বের হয়েছে। কি ঘটনা? উনি বের হওয়ার দের, আমি আপনাদেরকে কোনো কাহিনী বলতেছি না, হাদিস শরীফ বলতেছি, মুসলিম শরীফের riwayat। তারা খানেকা ভেঙে দিয়েছে। হযরতে জুরাইজকে বলতেছে, তুমি এটা কি কাজ করলা? হযরতে জুরাইজ ওযু করে আসলেন, দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে বাচ্চার কাঁধে হাত দিয়ে বলতেছে, বেটা বলতো তোর বাবাকে।
বলতো তোর বাবাকে। আমার বাবা ওই ছাগল ছড়াই যে ওইটা। এটা দেখার পরে আমার নবী বলতেছেন দুলনার শিশু তিনজনের সাথে কথা বলেছে, তোর মধ্যে একটা বনি ইসরাইলের জুরাইজ, যার সাথে দুলনা একজন হযরত ঈসা আলাইহিস সালাম। দুলনার শিশু তিনটা শিশু কথা বলেছে, একটা হযরতে জুরাইজ। তো এই কথা বলার পরে তারা তো আর বুঝতে বাকি নাই যে জুরাইজ, আমাদের জুরাইজ আসলে অনেক উপরের লোক। তখন বলতেছে, তখন এবার ক্ষমা চাওয়া শুরু হয়েছে। এবার বলতেছে আমরা আপনার খানেকা স্বর্ণ দিয়ে, হাদিসে পাকের রেওয়ায়েতের মধ্যে, মুসলিম শরীফের রেওয়ায়েত, স্বর্ণ দিয়ে আপনার এই খানেকা বেঁধে দেব। প্রথমে বলেছে ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে। এখন বলতেছে স্বর্ণ দিয়ে বেঁধে দেব। না জানলে অনেক কিছু, জানলে আরেক ধরনের, না বুঝলে এক ধরনের, বুঝলে আরেক ধরনের। না বুঝলে বেদাত, বুঝলে আর মজলিস থেকে উঠে না, গৌজুর না যাইতাম না, যাইতাম না, ধাক্কা দিয়ে বের করে দিলেও যাইতাম না। কত দেখছি আল্লাহর দুনিয়ার মধ্যে, আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য না খেয়ে, মালয়েশিয়ার মধ্যে লিচি আছে একটা, রামবুতান নাম, হ্যাঁ রামবুতান দেখতে বাইরে থেকে আমাকে যখন প্রথমে দিছিলাম, এগুলো আনছো কি বেটা, এগুলো দেখতে কেমন লাগে? হুজুর ভিতরে ঢুকেন। তো আমি যখন খেয়ে, সুবহানাল্লাহ, যাদের ডায়াবেটিস আছে আমার মনে দুইটা খাইল আর লাগতো না আর এই ইহকালে, বুঝতে পেরেছেন? তো না দেখলে বের কর, বের কর, বের কর, দেখলে কর দুইটা ফ্রিজে ঢুকাই রাখে, কেউ যেন না খায়, কেউ যেন না খায়। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখে নাই, জুলাইখার অবস্থা দেখো, একটা গোলামের সাথে এটা একটা কথা হইল, মানুষের একটা সম্মান থাকে, ইজ্জত থাকে। জুলাইখা কেমনে রাজার স্ত্রী হয়ে এই কাজ করলেন? ও জুলাইখা পাগল হয়ে গেছে। এই ঘটনা আবার আউলিয়ায়ে কেরামের কিতাবের মধ্যে এসেছে। জুলাইখা ঘুরতে ঘুরতে এক আল্লাহর ওলির দরবারে গিয়ে জিজ্ঞেস করতেছে, বাবা মানুষজন এই কথা বলে, আমি তো আর মুখ দেখাইতে পারতেছি না। আল্লাহর ওলি বলতেছেন, জুলাইখা যেটা তুমি দেখেছো সেটা তাদেরকে একবার দেখানোর ব্যবস্থা করো। তখন হযরত ইউসুফের দরবারে এসে বলতেছে, হুজুর এটা আপনার কাছে আমার শেষ চাওয়া, আমি কখন আর কোনো রিকোয়েস্ট নিয়ে আসবো না। আল্লাহর নবীরা অনেক বেশি দয়ালু হন। কি ঘটনা? আপনি শুধু এখানে বসবেন, আপনার দায়িত্ব শেষ, বাকি কিছু লোক আসবে আপনাকে দেখতে, বস ওরা জানে ওটা, আপনি জাস্ট একটু বসলে হবে। এর আগে বলেছে কি গুলাম, দেখছেন এটা গুলামের সাথে, কিন্তু কতক্ষণ পরে বলতেছে যখন দেখছে তখন হাত কেটে ফেলছে এবং হযরতে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের মধ্যে হারিয়ে গেছে। শেষ পর্যন্ত বলছে হাশা লিল্লাহ, হু এটা তো মানুষই না, ইল্লা মালাকুন কারীম, এটা তো আল্লাহর নৈকট্য প্রাপ্ত কোন ফেরেশতা হবে। আপনারা বুঝতে পেরেছেন? যখন দেখেন নাই তখন গোলাম, যখন দেখে ফেলছে তখন আর মানুষও নাই, কি হয়ে গেছে? নৈকট্য প্রাপ্ত ফেরেশতা। এটার নাম মানুষ, এটার নাম মানুষ। মানুষ যতক্ষণ পর্যন্ত না চেনে ততক্ষণ সম্মান করতে চায় না। হুজুর আপনারা এত গৌসুল আজম গৌসুল আজম বলেন, তা আমি কুমিল্লা মাদ্রাসায়, বরুড়া মাদ্রাসায় বোধহয়, কুমিল্লা বরুড়া মাদ্রাসার মুহাদ্দিস সাহেব হুজুর বলতেছেন, হুজুর এই এক আজীব বিষয়, আমি হুজুর এক মাহফিলে গিয়ে গৌসুল আজম বলছি, মনে হয় যেন নতুন বলতেছি, আমরা তো শুরু থেকে গৌসুল আজম বলে আসতেছি, কেমন এটা বলে শিরিক হয়ে যাবে। আল্লাহ শেষ পর্যন্ত গৌসুল আজম বললেও শিরিক হয়ে যাবে। এখন সমস্যা হচ্ছে আপনি তো গৌসুল আজমকে পড়েনও নাই, বুঝেনও নাই, আপনি জানেনও না এই ব্যক্তির কন্ট্রিবিউশন কি দিন ইসলামের ক্ষেত্রে। তো আমি বলতেছি যদি গৌসুল আজম বলা শিরিক হয় তো সিদ্দিক আকবর বলা শিরিক হবে না? আপনারা বুঝতে পেরেছেন? সিদ্দিক মানে কি? সত্যবাদী। আকবর মানে কি? বড় বললে হবে না, সবচেয়ে বড়, the greatest. তো সিদ্দিক আকবর মানে the greatest truthful. তো the greatest truthful is Allah Almighty, not anybody else. কারণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী আর কে আছে? কিন্তু আমরা এখন সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বলি নাই, শিরিক হয়ে গেছে। ফারুকে আজম মানে কি? ফারুকে আজম মানে সত্য এবং মিথ্যার মধ্যে সবচেয়ে বড় ফারাক সৃষ্টিকারী। সত্য মিথ্যার মধ্যে সবচেয়ে বড় ফারাক সৃষ্টিকারী তো আল্লাহ। একেও বলতেছি ওসমানে গনি, ও গনি তো আল্লাহ, আল্লাহু হুয়াল গানি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা তো ফকির, আল্লাহ না গনি। তো উসমানে গনি বলেন নাই, সব কিছু ঠিক আছে, শুধু এই জায়গার মধ্যে এসে শিরিক হয়ে গেছে। শেখ হুজুর গৌসুল আজম শেখ আব্দুল কাদের পীর মীর মহিউদ্দিন জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু পরে আসতেছি আমি। তো আমি আপনাদেরকে বলতেছি আল্লাহর ওলিদের কথা বলা প্রথমত আল্লাহর সুন্নত, আল্লাহর ওলিদের কথা বলা আমার নবীরও সুন্নত। আমার নবী এই যে বনি ইসরাইলের এই ওলির কথা শুনিয়েছেন, হযরতে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়েছেন। এরপরে পবিত্র কোরআন থেকে আমি দুইটা জায়গা, দুইটা ইনসিডেন্ট আপনাদের সাথে শেয়ার করি যাতে কনসেপচুয়াল ক্লারিটি হয়। আমাদের কনসেপচুয়াল ক্লারিটির বড় দরকার।
একটা ইনসিডেন্ট হচ্ছে, কিছু ইউথ যুবক এরা একসাথে হয়ে তাদের রাজা এক ধরনের ওয়াজ করত, তারা সেটার বিরুদ্ধাচরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের বাণীকে সুমহান করেছে। এটা তাদের রাজার গায়ে লেগেছে। রাজা পুলিশ প্রশাসন পাঠিয়ে তাদেরকে এলাকা ছাড়া করেছে, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে। শেষ পর্যন্ত তারা এলাকা ছেড়ে দূর পাহাড়ি জায়গার মধ্যে চলে এসেছে। চলে আসার পরে তাদের সাথে একটা কুকুরের দেখা। এই কুকুর কেন কেন আমি অনেক চেষ্টা করেছি বোঝার জন্য, অনেক কিতাবাদি, কেন কুকুর, আর দূর দরাজ জায়গার মধ্যে কুকুর কেন তাদের পিছনে পিছনে আসবে, কুকুর তো তাদের পিছনে আসার কথা না। আমি এই আয়াত আমার বুঝে আসছে যখন আমি ইংল্যান্ডে আসছি। তখন ইংল্যান্ডে আসার পরে হঠাৎ দেখি, আমি তো জানতাম না, নতুন নতুন এসেছি, আমি বোধহয় টেস্কো বা আলডির মধ্যে গেছি বাজার করতে, দেখি এক ভদ্রলোক কুত্তা একটা নিয়ে ঢুকছে। আল্লাহ, এতে বেকুব, কুকুর একটা নিয়ে দোকানের মধ্যে ঢুকার কাজ কি? হুজুর, এটাকে বলে গাইড ডগ। হ্যাঁ, গাইড ডগ, এটার কাজ কি? হুজুর, উনি অন্ধ। আচ্ছা, তো এটার কাজ কি? হুজুর, দেখবেন কারামত। আমি এর পিছনে পিছনে হাঁটতেছি, পরে বলতেছে ওরা সিসিটিভি দেখলে বেটা তোমারে লইয়া যাইব, আর দেখতে হবে না। যাই হোক, এখান থেকে আমি বাসায় আসার সাথে সাথে ওই আয়াত, ওই সূরা আবার খুলছি। খোলার পরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমার মোটামুটি মনে হয় বুঝে আসছে এই আসহাবে কাহাফের সাথে যে কুকুর ছিল সে সাধারণ কুকুর না। এরপর ইমাম রাজি তো একেবারে দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছেন। ইমাম রাজি লিখতেছেন, প্রতিমধ্যে তারা কুকুরের সন্ধান পায়। তারা তো আর পাহাড়ে কোন জায়গায় গুহা আছে, পাহাড়ের রাস্তা সবকিছু অন্ধকারের মধ্যে তো অজানা, তারা তো পাগলের মতো ছুটছে। কিন্তু আমার আল্লাহ বলেন, যারা আমার রাস্তায় আসেন তাদের লুক আফটার আমি করি, তাদের লুক আফটার এটা কখনো হবে না। আপনি আল্লাহর কাজ করবেন আর আল্লাহ আপনাকে লুক আফটার করবেন, এটা কখনো হবে না। আপনি মহব্বত নিয়ে আল্লাহর জিকির করবেন আর আল্লাহ আপনাকে স্মরণ করবেন, এটা কখনো হবে না। আল্লাহ যখন আপনাকে স্মরণ করবে আপনি এখানে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে স্মরণ করতেছে। কিভাবে? আপনি চাইলেও আপনার ভিতর থেকে আল্লাহর স্মরণকে আর বাদ দিতে পারবেন না। আপনার অজান্তেই ঘন ঘন আপনার মুখে আল্লাহর নামই আসবে। দেখবেন তখন ওযু ভালো লাগবে, তখন কোরআন শরীফ না পড়লে টেনশন চলে আসবে, কি কাজটা করলাম। তখন ফজর এবং জোহরের মাঝখানে যদি কোনো কবিরা গুনাহ করেন, আপনি কাটা মুরগির মতো ছটফট করবেন যে কি কাজ করলাম, আমি জোহরের নামাজে দাঁড়াবো কেমনে, আমার আল্লাহরে কি জবাব দেবো। তখন একটা খাস মহব্বত, খাস কানেকশন হয়েছে আল্লাহর সাথে। হযরতে ইমাম রাজি বলতেছেন, এই কুকুরটা রাস্তার মধ্যে পেয়েছে তারা। তারা খুব চেষ্টা করতেছিল এই কুকুরটাকে বিতাড়িত করার জন্য, কারণ তারা চিন্তা করতেছে কুকুর যদি বার্কিং করে, এই ডাকে, তো স্বাভাবিক জেনে যাবে সবাই। তখন কুকুর দুই পা দিয়ে বসেছে, সামনের দুই পা উপর দিয়ে বলতেছে, হায় হায়, তোমরা আমাকে তাড়াই দিও না, I am dog, no doubt, but I am not barking dog. আমি কুকুর, কিন্তু গেউ গেউ করা কুকুর নয়। ফাইন্নি উহিব্বু আউলিয়া আল্লাহিস সালিহিন, I love the friends of Allah Almighty. আমি আল্লাহর ওলিদেরকে বড় মহব্বত করি। এই কুকুর সাথে গেছে, এই কুকুরকে আল্লাহ আসহাবে কাহাফের সোহবতের কারণে, কোরআনের যত আয়াতে আল্লাহ আসহাবে কাহাফের জিকির করেছেন, প্রত্যেক আয়াতে কুকুরের জিকিরও করেছেন। কেউ বলে 5 কুকুর সহ 6, কেউ বলে 6 কুকুর সহ 7, কেউ বলে 7 কুকুর সহ 8। দেখছেন, নাম্বার 1। নাম্বার 2, এই যে আয়াত আমি পড়েছি, ওয়া তারা শামসা ইজা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইজা গারাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল। সূর্য উঠার সময় ডান দিক থেকে একটু হেলে পড়তো, সূর্য অস্তের সময় বাম দিক থেকে হেলে পড়তো। কেন? যেন তাদের গায়ে সূর্যের তাপ লাগে, এবং 6 মাস পর পর তাদের করবট পরিবর্তন করা হইতো। যেভাবে তাদের টার্ন করা হতো রাইট এন্ড লেফট, তাদের কুকুরেরটাও করা হতো। এটা করার পরে আমার আল্লাহ বলতেছেন জালিকা মিন আয়াতিল্লাহ, এটা আমার আল্লাহর নিদর্শন। এটাকে আমরা কি বলি? কারামত বলি। তো আয়াতুল্লাহ যখন আল্লাহর সাথে যায়, এটাকে আমরা কুদরত বলি। এটা যখন নবীর দিকে মনসুব হয়, এটাকে আমরা মুজিজা বলি। এটা যখন ওলিদের দিকে মনসুব হয়, এটাকে আমরা কারামত বলি। কিন্তু কোরআনে পাকের মধ্যে মুজিজা শব্দটা আসে নাই। কোরআনের শব্দ হচ্ছে আয়াত, সেই আয়াতকে আমরা মুজিজা বলি। আপনারা বুঝতে পেরেছেন? এটাই আল্লাহর ওলিদের কারামত। কয় বছর? 309 বছর ঘুমেছিলেন, একটা পশম ঝরে নাই। 309 বছর পরে তারা উঠে এসেছেন। বলতেছে কতক্ষণ শুইছ? লাবিস্তু ইয়াউমান বাদা ইয়াউম, একদিন। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে এটা একটা ঘটনা। এই ঘটনার মধ্যে আমরা কি কি পেয়েছি? এই ঘটনার মধ্যে পেয়েছি সোহবত, এই ঘটনার মধ্যে পেয়েছি আল্লাহর ওলিদের কারামত, এই ঘটনার মধ্যে পেয়েছি আল্লাহ আল্লাহর বান্দাদেরকে কিভাবে সহযোগিতা করেন, বান্দা যখন আল্লাহকে সহযোগিতা করেন। এবং 309 বছর আপনি বলতেছেন মানুষ মারা গেছে, এনার্জির কোনো মৃত্যু, এনার্জির মৃত্যু আছে? পজিটিভ এনার্জি নিয়ে যখন কোনো মানুষ কবরে যায়, 1 লক্ষ বছরও যদি মাটির নিচে থাকে, আপনি শরীর নিয়ে পড়ে আছেন, আমি শরীরের কথা বলতেছি না, এনার্জির কথা বলতেছি। আরে ভাই, কদুর একটা বিচি এক বিগত নিচে লাগিয়েছি, সূর্য কোথায়, কদুর বিচি কোথায়? কিন্তু কদুর বিচি সূর্যের তাপে উঠে নাই। তাইলে সূর্য কদুর বিচিকে তাপ দেওয়ার সক্ষমতা আছে, আর কদুর বিচি জমিনের এক বিগত নিচ থেকে সূর্য থেকে তাপ নেওয়ার সক্ষমতা আছে। দুনিয়ার সূর্য যদি কদুর বিচিকে এক বিগত নিচে জিন্দা রাখতে পারে, রূহ যখন কলব বাতেন যখন আল্লাহর নূরে নূরান্বিত হয়, সেটা জমিনের 3 ফিট গভীরের শরীরকে জিন্দা রাখতে পারে না। আপনি ওইটা নিয়েই পড়ে আছেন। আল্লাহ এটা একটা ব্যাপার, আমরা এই ঘটনার ডিটেলসে না যাই।